সত্যি এবং মিথ্যা দুটো খুব ছোট শব্দ, কিন্তু পার্থক্য আকাশ আর পাতালের। সত্য এমন একটা বিষয়, তাকে কোনো কিছু দিয়েই চেপে রাখা যায় না। আগুনকে যেমন কোনো কিছু দিয়ে ঢেকে রাখা যায় না, যেভাবে প্রকাশ পাবে। আর মিথ্যা তাকেও ঢেকে রাখা যায় না। হয়তো মিথ্যার আশ্রয় নিয়ে কিছুটা সময় তার যে কোনো মানুষ যদি মিথ্যার আশ্রয় নেয়, তার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারে, কিন্তু ধরে রাখা সম্ভব নয়। একটা সময় পরে তার পতন অনিবার্য। একদিন এক হুজুর মুসলিম সম্প্রদায়ের, তিনি পায়ে হেঁটে তীর্থভ্রমণে বেরিয়েছেন। তো হাঁটতে হাঁটতে বেলা গড়িয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো একটা বাড়ির সামনে গিয়ে বাড়ির গৃহিণীকে বললেন যে, মা, আজকে রাতটা একটু আশ্রয় দেবে? বাড়ির গৃহিণী তিনি ভিতরে গিয়ে বাড়ির কর্তাকে বললেন যে একজন হুজুর এসেছেন, এরকম আশ্রয় চাইছেন। তো কর্তা বললেন, ঠিক আছে, ভিতরে ডাকো। ভিতরে নিয়ে গেছেন। যাওয়ার পরে কর্তা তার কাজের লোকদের বললেন যে হুজুরকে ওনাকে ওনার রুমটা দেখিয়ে দে এবং খাবার দাবারের জন্য কোনো অসুবিধা না হয়, সময় মতন খাবার পৌঁছে দেবি। তো যাই হোক, হুজুর তার ঘরে গেছেন। যাওয়ার পরে খাবার দাবার খাওয়ার পরে উনি আনমনে কিছু একটা ভাবছিলেন, তো ঘুম আসছিল না। এমন সময় হঠাৎ করে ঘরের কোণে কিছু একটা শব্দ উনি অনুভব করতে পারলেন। তো উনি কিছুটা সময় ঘাপটি মেরেছিলেন। চোর, উনি পরে বুঝতে পারলেন যে কোনো এক চোর সব ঘরের জিনিসপত্র নিয়ে পালিয়ে যাচ্ছে। যখন দরজা খুলে পালিয়ে যাবে, এমন সময় উনি চোরকে জাপটে ধরলেন। জাপটে ধরার পরে চোর চোর বলে চিল্লাতে শুরু করলেন এবং চোর সেও চোর চোর বলে চিল্লাতে শুরু করলো। তো বাড়ির লোকজন সবাই আসলেন, বাড়ির কর্তা তিনিও আসলেন। তো দুজনেই চিল্লাচ্ছে, চোর চোর চোর, আমি চুরি করিনি, ও চুরি করছিল। তো হুজুর বললেন যে বাবু, আমি চুরি করিনি, আমি একজন ধার্মিক লোক, আমি তীর্থভ্রমণে বেরিয়েছি, আমি কেন চুরি করতে যাব? ও চুরি করছিল, আমি টের পেয়ে ওকে জাপটে ধরি। চোর সে আর কেউ নয়, ওই বাড়িরই কাজের লোক। সে বলছে, বাবু, আমি চুরি করিনি, ওনাকে সন্ধ্যের সময় থেকে আমি ওনাকে দেখছিলাম যে উনি কোনো একটা খারাপ মতলব নিয়ে উনি বাড়িতে এসেছেন। তো আমি ঘরের কোনায় ঘাপটি মেরেছিলাম, যখন খাবার দিতে গেছে তখন আমি ঘাপটি মেরেছিলাম যে উনি দেখি কি করে। তো উনি দেখছি একটু রাত বাড়তেই উনি সব কিছু বস্তার মধ্যে নিয়ে পালিয়ে যাচ্ছিলেন। আমি তখন ওনাকে জাপটে ধরি। তো বাড়ির কর্তা তিনি বললেন মহাপ্রসাদে যে কে চোর? দুজনেই বলছে আমি চুরি করিনি। তো কর্তা বললেন ঠিক আছে, একটা কাজ করো, আজকে রাতটা যাক, কালকে সকালবেলায় কিছু একটা বিচার করা যাবে। তো সকালবেলায় উঠেই কর্তা দুজনকে ডাকলেন এবং ওই বাড়িতে একজন মারা গেছে। কর্তা বললেন যে দেখো, তোমরা দুজনেই বলছো তোমরা চুরি করোনি, তোমরা দুজনেই নির্দোষ, তোমাদের আর কি শাস্তি দেবো? এই যে যে মারা গেছে যে ব্যক্তি, তোমরা দুজনে মিলে শ্মশানে নিয়ে তার দাহ কাজ তোমরা দুজনেই করবে, এই তাদের শাস্তি। তো দুজনে ঘাড়ে করে নিয়ে যাচ্ছেন, প্রচণ্ড রোদ। তো সেই সময় চোর সে হুজুরকে বললেন, হুজুর একটু লাশটা নামিয়ে গাছের গোড়ায় একটু বিশ্রাম নিয়ে নি। তো গাছের গোড়ায় হুজুর আনমনে বলছেন, হায় আল্লাহ, শেষে কিনা তুমি আমাকে চোর বানালে। তখন চোর সে বলছে, আজকে তুমি যদি আমাকে না আটকাতে যেতে তাহলে তোমাকে এই ফ্যাসাদে পড়তে হতো না, কেন আমাকে আটকাতে গেলে? তখন ওই মৃত লাশ সে উঠে বসে পড়ল। সে তখন বলছে যে বাবু আমাকে বলেছিল যে তুই মরার ভান করে থাকবি, এবং এদের একটা সময়ের পরে দেখবি সত্যি কথা এরা বলবেই, কে চুরি করেছে তুই তার সাক্ষী থাকবি। তো এতে কি বোঝা গেল যে সত্য এক সময় সে প্রকাশ পাবে। আমরা মানুষ, কিন্তু আমরা মিথ্যার আশ্রয় নিয়ে হয়তো অনেক নিজেকে অনেক জাহির করি, নিজেকে বড় ভাবি, কিন্তু সেটা চিরস্থায়ী নয়।